আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা, হে নবী, আমি কি আপনার বক্ষকে, সিনা মোবারককে উন্মুক্ত করে দেইনি, প্রসারিত করে দেইনি? অর্থাৎ সদর মানে বক্ষ, না সরাহা প্রশস্ত করা। তাহলে আমি কি হে নবী আপনার অন্তরকে প্রসারিত করে দেইনি? এখানে এই সূরাটা, সূরাতু আলাম নাশরাহ, এটা আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিতেছেন আল্লাহ তাআলা। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রথম পর্যায়ে ইসলাম প্রচার করতেছিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক, মানসিক, আত্মিক বিভিন্ন প্রকার কষ্ট অনুভব করতেছিলেন। কারণ প্রথম পর্যায়ে ইসলামের মধ্যে প্রভাবশালী ধনী লোকগুলো কিন্তু আসে নাই। ওই সময় দরিদ্র লোকগুলো ইসলামের মধ্যে এসেছিল এবং যারা দুর্বল ছিল, অর্থাৎ সব দিক দিয়ে যারা দুর্বল ছিল, ওই সমস্ত লোকগুলো প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো ওই সময় মক্কার কাফেরগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে কষ্ট দিতেন, মানসিক, শারীরিক, বিভিন্নভাবে মনের ভিতরে একটা সংকুচি ভাব আসতে থাকলো, ভিতরে একটা ভিতরে একটা সংকোচ সংকোচ অনুভব করতে লাগলো যে সুদীর্ঘ চল্লিশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের বেদিনের কাছে আলামিন নামে পরিচিত ছিলেন, বিশ্বাসকারী। যখন নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পথে দাওয়াত করতে লাগলেন, তৌহিদের কালিমা প্রচার করলেন, তখন মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন হয়ে গেলেন। কাফের বেদিনগণ বিভিন্নভাবে যন্ত্রণা দিতে থাকেন। তখন আল্লাহ তাআলা কোরআনের এই সূরা দিয়ে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তাআলা বলতেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী গো, আমি কি আপনার বক্ষকে প্রসারিত করে দেইনি, প্রশস্ত করে দেইনি? এখন বক্ষ প্রসারিত কি? এখানে এটা হাদিসের দিকে তাকালে দেখা যায় যে হাদিসে আসছে যে আন্না নূর আইজা দাখালা সদরা ইনফাসা, যে বক্ষ প্রসারিত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্তর একটা নূর প্রবেশ করা, উহা প্রজ্বলিত হয়ে যাওয়া, অর্থাৎ অন্তরের মধ্যে একটা নূরের আলো প্রজ্বলিত হয়ে থাকা, এটা বলা হয়েছে বক্ষ প্রসারিত হাদিসের ভাষায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবীগণ জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, যখন কারো বক্ষ প্রসারিত হয় তখন তার অবস্থান, তার চলাফেরা কিরকম হবে, কিভাবে বোঝা যাবে, ধরা যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তার ভিতরে এই নূর প্রবেশ করে, প্রজ্বলিত হয়, তখন সেই দুনিয়ার প্রবঞ্চনা মুক্ত ধোঁকা থেকে সে বিমুখ হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হয়ে আখিরাতের যাত্রা শুরু করবে, অর্থাৎ ওই আখিরাতের কাজ কাম শুরু করবে এবং তার ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম বিদ্যমান থাকবে সব সময়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তাদের এই অন্তর প্রসারিত হয়, বক্ষ প্রসার লাভ করে, বিস্তীর্ণ লাভ করে, উন্মুক্ত হয়, সংকীর্ণতা থেকে উন্মুক্ত হয়, তখন তাদের ভিতরে একটা জ্যোতি বিরাজমান করে, আলো বিরাজমান করে। ওই আলোর জ্যোতি পূর্ণিমার চাঁদের মতো জ্যোতি দিতে থাকে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদেরকে কিন্তু চাঁদের সাথে উপমা দিয়েছেন। যারা আমার উম্মতের মধ্যে যারা ওলামা, তারা পূর্ণিমার চাঁদের মতো। লক্ষ কোটি তারকার মধ্যে যেরকম চাঁদের মর্যাদা, দুনিয়ার মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে আলেমের মর্যাদা ওই রকম। অর্থাৎ চাঁদের সাথে তুলনা দিয়েছেন। অর্থাৎ চাঁদ যেরকম সারা পৃথিবী আলোকিত করে, যার বক্ষকে আল্লাহ তাআলা প্রশস্ত করেছেন, উন্মুক্ত করে দিয়েছেন, তার ভিতরে একটা প্রজ্বলিত নূরের বাতি আছে। কেমনে? যে আন্না নূর আইজা দেখালা, নিশ্চয়ই নূরা নূর, দেখালা প্রবেশ করে, সদরা বক্ষে, এই বুকের ভিতরে, সিনার ভিতরে একটা নূর প্রবেশ করে, ইনফাসাহা, অর্থাৎ যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কারো অন্তরকে প্রসারিত করা হয়, বক্ষকে প্রশস্ত করা হয়, তখন তার ভিতরে একটা নূর প্রজ্বলিত হতে থাকে। এই নূরের বাতি অন্তরে জ্বালায় রাখতে হবে সবসময়। এই প্রশস্ত একবার হয়ে গেল যেন আল্লাহ তাআলা সবাইকে এই প্রশস্ত অবস্থায় রাখেন, এটার জন্য আল্লাহ তাআলার কামনা করতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, রব্বিশরাহলি সদরি, হে আল্লাহ আমার অন্তরকে। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, দোয়া শিক্ষা দিতেছেন যে রব্বিশরাহলি সদরি, আমার অন্তরকে প্রশস্ত করে দিন, উন্মুক্ত করে দিন সংকীর্ণতা থেকে। এখানে জাহেরি এবং বাতিনি দিক আসতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহেরি ভাবে, মানসিক ভাবে যখন তারা বিভিন্ন ধরনের এই যন্ত্রণা দিতে থাকলেন, কষ্ট দিতে থাকলেন, তখন আল্লাহ তাআলা এই কোরআনের সূরা নাজিল করলেন এবং কি দিতেছেন, এখানে কয়েকটা বিষয় আসছে, যেখানে আধ্যাত্মিক কিছু বিষয় আসছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার বক্ষকে কি আমি প্রশস্ত করে দিইনি। প্রশস্ত বক্ষ প্রশস্ত সম্পর্কে যেটা বললাম যে কোরআনের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলতেছিলেন বলতেছেন যে আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। যে আল্লাহ বলতেছেন যে যাকে আল্লাহ তাআলা যার বক্ষকে, যার সিনাকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেন, সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য যার বক্ষকে সিনাকে কবুল করেন, ফাহুয়া সুতরাং সে আলা নূর মিন রব্বিহি, আল্লাহর পক্ষ থেকে একটা নূরের জ্যোতির মধ্যে আছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যাকে ইসলামের জন্য কবুল করেছেন, যার বক্ষকে সিনা মোবারক সিনাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেছেন, তার মধ্যে একটা নূরের প্রজ্বলিত বাতি, হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে যে তার ভিতর অন্তরের মধ্যে একটা নূরের বাতি চলতেছে, নূর জ্বলতেছে, নূরের প্রজ্বলিত চলতেছে। এটা যার ভিতরে হয় সেটা অনুভব করতে পারে। কেমনে? আপনি আগুনও ফাড়া দিচ্ছেন, আগুন ঠান্ডা না গরম এটা আপনি বুঝতে পারবেন। ঠিক এই নূরের বাতি যার ভিতরে প্রজ্বলিত হয়ে যায় সেটা অনুভব করতে পারে কিরকম হচ্ছে, এবং সেই নূরের তাজাল্লিতে তার অন্তর চোখ খুলে যায় এবং শত শত মাইল দূরে সে দেখতে পায়। সুবহানাল্লাহ। অর্থাৎ সূর্য যেরকম চাঁদকে আলো দেয়, যখন সূর্য চাঁদের মাঝামাঝি পড়ে সূর্যটা বা চাঁদটা সূর্যের মাঝামাঝি পড়ে, তখন পূর্ণিমার চাঁদ অর্থাৎ পুরা পৃথিবী ঝলমল করতে থাকে পূর্ণিমার চাঁদের আলোতে। ঠিক যখন আপনার ভিতরে মোহ মায়া বিভিন্ন পাপাচার অন্ধকার থেকে মুক্তি লাভ করবে আপনার বক্ষ, তখন পরিপূর্ণ একটা চাঁদের মতন একটা জ্যোতি আপনার অন্তর থেকে বিরাজমান করতে থাকবে। ওই চাঁদের জ্যোতিতে আলোকিত হতে থাকবে সব। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদেরকে চাঁদের সাথে উপমা দিয়েছেন। তাহলে আবার কি বলছে যে আমার উম্মতের আলেমগণ ওই পূর্ণিমার চাঁদের মতো সাধারণ মানুষের কাছে। তো আবার বলছেন এক হাদিসে যে আমার আসহাবগণ আকাশের নক্ষত্রের মতো উজ্জ্বল, যে কেউ আমার একজন সাহাবীকে অনুসরণ করবে সে হেদায়েত লাভ করবে। কারণ যারা সিরাতাল মুস্তাকিম পথে অগ্রসর হয়েছেন, সিরাতাল মুস্তাকিম পথে চলছেন, আল্লাহ যাদেরকে অনুগ্রহ করেছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সহজ পথে পরিচালিত করুন এবং যাদের প্রতি আপনি রহমত, বরকত, হেদায়েত দান করেছেন তাদের পথে আমাদেরকে রাখুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথে নয় যাদেরকে আপনি গুমরা করেছেন, পথভ্রষ্ট করেছেন, তাদের পথে নয়। তাহলে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন ও আল্লাহ রাসূলের হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূলগণ, সাহাবীগণ, অলিগণ, তাবিগণ এরকম ভাবে হেদায়েত প্রাপ্ত যারা ছিলেন তাদের সহ পদাঙ্ক অনুসরণ করতে হবে এবং তাদের পথে হাঁটতে হবে, কারণ তারা হেদায়েত প্রাপ্ত, তারা কিভাবে চলছেন, কিভাবে অনুসরণ করছেন তাদের কাছে শিক্ষা নিতে হবে। নিজে নিজে শিক্ষা করলে হবে না, কারণ আল্লাহ রাসূলের কাছ থেকে শিক্ষা নিয়েছেন সাহাবীরা, সাহাবীদের কাছ থেকে শিক্ষা নিয়েছেন তাবিরা, তাবিদের কাছ থেকে শিক্ষা নিয়েছেন তাবে তাবিরা, তাবে তাবিদের কাছ থেকে শিক্ষা নিয়েছেন আল্লাহর ওলিরা। তার মধ্যে আল্লাহ তাআলা কারো কারো অন্তর পূর্ণিমার চাঁদের মতো আলোকিত করেছেন, আর কারো কারো অন্তর আকাশের নক্ষত্রের মতো নক্ষত্রের মতো আলোকিত করেছেন। তো এখন এই পূর্ণিমার চাঁদের মতো যখন আপনার অন্তর আলোকিত বিকরণ করবে, তখন আপনি পরিপূর্ণ আলেম, জাহিরি এবং বাতিনি হিসেবে, জাহেরি জ্ঞানে এবং বাতিনি জ্ঞানে। ওই বাতিনি জ্ঞান, প্রজ্ঞাপূর্ণ জ্ঞান অর্জন করতে হলে আলোর প্রয়োজন হবে, কারণ আলো ছাড়া রাস্তা দেখা যাবে না, এই আলো ছাড়া রাস্তা দেখা যাবে না। তারপর আল্লাহ তাআলা কি বলছেন, ওয়াদুআনা আনকা উযরাক, আমি সরিয়ে দিয়েছি আনকা উযরাকা, আপনার বোঝাসমূহ। অর্থাৎ এই যে অন্তরের মধ্যে যখন কাফের বেদিনরা বিভিন্ন কটাক্ষ, বিভিন্ন ধরনের যন্ত্রণা দিয়েছেন, তখন অন্তরের মধ্যে একটা প্রেশার পড়তো। অর্থাৎ জাহিরি বাবা যে যন্ত্রণা দিতেন, এটা জাহিরি বাবা তো পড়তোই, পাশাপাশি অন্তরের মধ্যে এটা একটা ইয়া পড়তো, বোঝা হয়ে যাইতো, সংকীর্ণ হয়ে যাইতো। তখন আল্লাহ তাআলা এই বোঝা বলতেছে যে আমি আপনাকে এটা সরিয়ে দিয়েছি। এটা বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ বিভিন্ন জন করেছেন। তবে ওয়াদুআনা ওয়াদুআনা আনকা উযরাক, আমি আপনার বোঝাসমূহ সরিয়ে দিয়েছি। আল্লাযী আনকাদা জহরাক, যা আপনার পিঠে, যা আপনার পিঠকে কষ্ট দিত, কষ্টদায়ক বোঝাসমূহ আপনার পিঠ থেকে সরিয়ে দিয়েছি।
এরপরে কি বলছে আল্লাহ তাআলা? ওয়ারাফা'না লাকা যিকরাক, এবং আপনার নামকে আপনার নামকে উচ্চ মাকাম দান করেছি। অর্থাৎ যেখানে আল্লাহর নাম উচ্চারণ করা হয় সাথে আল্লাহ রাসূলের নামকে উচ্চারণ স্মরণ রাখা হয়। যিকরাকা আপনাকে স্মরণ করা হয়। তাহলে আল্লাহ বলতেছে আল্লাহ রাসূলকে, আমি আপনার নামকে, আপনার স্মরণকে, আপনার জিকিরকে, আপনার নাম দুনিয়া আখিরাতে বুলন্দ করেছি, উপরে তুলে দিয়েছি। অর্থাৎ আল্লাহ যেখানে আজান সেখানে আল্লাহর নাম রাসূলের নাম, নামাজের মধ্যে আল্লাহর নাম রাসূলের নাম, ইকামতের মধ্যে আল্লাহর নাম রাসূলের নাম, কালিমার মধ্যে আল্লাহর নাম রাসূলের নাম। অর্থাৎ যেখানে আল্লাহর নাম উচ্চারণ হচ্ছে সেখানে সাথে আল্লাহ রাসূলের নাম উচ্চারণ হচ্ছে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দিতেছেন আল্লাহ তাআলা? নামকে বুলন্দ করেছেন, নামকে প্রকাশিত করেছেন, উপরে তুলেছেন। এখন আমরা যদি আল্লাহ রাসূলের শান ও মানকে নিচের দিকে নামাই তাহলে আমরা কি প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার? কখনো নয়। আল্লাহ রাসূলের শান ও মান আল্লাহ তাআলা বাজিয়ে আল্লাহ তাআলা উপরে তুলেছেন। তারপরে বলতেছে ফাইন্নামাল উসরি উসরা, সুতরাং নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। অর্থাৎ কষ্টের পরেই কি, কষ্টের সাথেই কি সুখ রয়ে গেছে। এজন্য যে মানুষ যখন কষ্ট করে, কষ্ট হয়, তখনই কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা আনন্দ তার ভিতরে এসে যায়। কারণ এই কষ্টের বিনিময়ে একটা বুলন্দ নসিব হয় বা একটা জিনিস আসে যেটা কষ্ট করার কারণে কিন্তু সেটা পাচ্ছে এই আনন্দটা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিতেছেন, ফাইন্না মাল উসরি উসরা, কষ্টের সাথেই কি স্বস্তি রয়ে গেছে, আনন্দ রয়ে গেছে, সুখ রয়ে গেছে। এটা তাগিদ দিয়ে বলতেছেন ইন্না মাল উসরি উসরা, বারবার বলতেছেন যে কষ্টের সাথেই স্বস্তি রয়ে গেছে, সুখ রয়ে গেছে। এখানে মা মানে সাথে, অর্থাৎ বেশি দূরে নয়। আপনি যে কষ্টগুলা করতেছেন, আপনি ইসলাম প্রচার প্রসার করতে গিয়ে যে আঘাতপ্রাপ্ত হইতেছেন, মনের মধ্যে কষ্ট অনুভব করতেছেন, বিভিন্ন যন্ত্রণার অবমুখী হচ্ছেন, কষ্ট পাইতেছেন, এটা আর বেশি দিন নাই, খুব তাড়াতাড়ি আপনার কাছে সুখ শান্তি ধরা দিবে। আল্লাহ তাআলা এইদিকে ইঙ্গিত করতেছেন। পরে কি বলতেছে, ফাইজা ফারাগতা ফানসাব, যখন আপনি ইসলাম প্রসারের কাজকর্ম, দুনিয়াবি কাজকর্ম থেকে ফারেক হন, তখন কি বলছে? ফাংসাব, আপনি আল্লাহ ফাংসাব উৎসাহিত করতেছেন, আপনি মনোযোগ দেন, আপনি মনোযোগী হন। ওয়াইলা রব্বিকা ফারগাব, আল্লাহর প্রেমে আল্লাহর ইবাদতে আপনি লিপ্ত হয়ে যান। ওয়াইলা রব্বিকা ফারগাব, অর্থাৎ আল্লাহর ইবাদতের মাধ্যমে আপনার প্রভুর স্মরণে আপনি কি হন? আল্লাহর প্রেমে আত্ম আল্লাহর প্রেমে ধাবিত হন। অর্থাৎ সারাদিন যখন আপনি বিভিন্ন কাজ কর্ম, বিভিন্ন ইসলাম প্রচার প্রসার করতেছেন, তখন যখন এই সমস্ত কাজকর্ম থেকে, দুনিয়াবি কাজকর্ম থেকে আপনি ফারেক হন, তখন আপনি আল্লাহর প্রেমে রাত্রি নিশীতে আল্লাহর প্রেমে বিরূপ হয়ে যান, আল্লাহর সাথে আপনি মিলন হয়ে যান, আল্লাহর স্মরণে আপনি কি হয়ে যান? আল্লাহর সাথে একাকার হয়ে যান আল্লাহর প্রেমে। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রজনীতে তাহাজ্জুদ পড়তেন, আল্লাহর স্মরণে কি করতেন? আল্লাহর অলিগণদের জীবনী দেখতে দেখা যায় তারা সারা রাত্র বা অনেক নিশীতে আল্লাহর প্রেমে তারা কি লিপ্ত থাকতেন, ইবাদতে লিপ্ত থাকেন। তখন আল্লাহর সাথে ওনাদের ওয়াসেল হতো, মিলন হতো, অর্থাৎ নূরের সাথে তাদের একটা দুনিয়ার সমস্ত কাজকর্ম দুনিয়ার মন থেকে যখন দুনিয়া বিলুপ্ত হয়ে যাইত, তখন কি আল্লাহ ছাড়া অন্তরের ভিতরে কিছু নাই। কারণ দুনিয়াবি যখন আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় খোলা থাকে, চোখ, কান, হাত, এই জিহ্বা, নাসিকা, এইসব পঞ্চ ইন্দ্রিয় যখন খোলা থাকে তখন আমরা দুনিয়াবি কাজে লিপ্ত থাকি। আর এই পঞ্চ ইন্দ্রিয় যখন নাকি বন্ধ থাকে তখন আমাদের ওই ভিতরের পঞ্চ ইন্দ্রিয়, আধ্যাত্মিক রুহানি পঞ্চ ইন্দ্রিয় খুলে যায়, অন্তরের চোখ খুলে যায়, অন্তরে কান খুলে যায়। এই জন্য আল্লাহর অলিগণ নির্জনে থাকতেন, ঘরের ভিতরে থাকতেন, বিভিন্ন সময় ধ্যান থাকতেন। কারণ কি? তারাই অন্তরে চোখ দিয়ে অনেক কিছু দেখতে পাইতেন, অন্তরে কান দিয়ে অনেক কিছু শুনতে পাইতেন, অন্তরের হাত দিয়ে অনেক দূর থেকে সাহায্য করতে পারতেন। অর্থাৎ কি, তখন আল্লাহর পক্ষ থেকে এমন পাওয়ার দেওয়া হয়, তখন ওই কথাটা এমন পাওয়ারফুল হয়ে যায়, তখন এটা তো সে বলতেছে না, আল্লাহর নূরের তাজাল্লিতে বিলীন হয়ে আল্লাহর শক্তিতে বিলীন হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য দেখা গেছে যে তিনশো ষাট জন আলিয়ারা যারা আসছেন বিভিন্ন জায়গায় দেখা গেছে তারা মাটির নিচে গর্ত করে সেখানে সাধনা করতেন। কারণ কি, ওই যে আল্লাহর প্রেমে ইবাদতে যখন নাকি তারা আল্লাহর নূরের সাথে ওয়াসল হয়ে যেত, মিলন হয়ে যেত, তখন তাদের শক্তি দ্বিগুণ পাওয়ার হয়ে যেত। অর্থাৎ তখন তার হাত আল্লাহর হাত, তার চোখ আল্লাহর চোখ। যখন উনি স্বাভাবিক হইতেন তখন কিন্তু আর এই ইয়াটা থাকে না। যখন মানুষ আল্লাহর এই প্রেমে লিপ্ত থাকে তখন অস্বাভাবিক হয়, আর যখন তারা স্বাভাবিক হয় তখন তারা দুনিয়াবি কাজকর্ম করে।
আসলে এই জিনিসগুলা ভিতরগত জিনিসগুলা বোঝানো কঠিন, তবে যাদের ভিতরে হয় এই কথাগুলা কারো কারো জীবনের সাথে বাস্তব মিলে যায়। পৃথিবীতে এরকম লোক আছে, আল্লাহ রাখছেন, কারণ পৃথিবীতে একদল লোক থাকবে যারা এই হেদায়েতপূর্ণ নূরপ্রাপ্ত আল্লাহ প্রাপ্ত, তাদের উসিলা আল্লাহ পৃথিবী টিকিয়ে রাখবেন। কিরকম যে হাদিসে আসছে যে তিনশত ছাপ্পান্ন জন অলি আল্লাহর মাধ্যমে পৃথিবী নিয়ন্ত্রণ করেন, তার ভিতরে তিনশো জন হচ্ছে সাধারণ অলি আল্লাহ, আর চল্লিশ জন হচ্ছেন আবদাল, আর সাতজন হচ্ছেন আবরার, পাঁচজন হচ্ছেন আওতাদ, তিনজন হচ্ছেন নকিব, একজন হচ্ছেন কুতুব। এই তিনশত ছাপ্পান্ন জন অলি আল্লাহ দ্বারা সারা পৃথিবী নিয়ন্ত্রণ করেন আধ্যাত্মিকভাবে। হেরা আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে পাওয়ারফুল, আল্লাহর পক্ষ থেকে শক্তি হাসিল করেছেন হেরা, রুহানি শক্তি। এই রুহানি শক্তির মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ হয়ে তারা কি পৃথিবী পরিচালনা করেন, পৃথিবী নিয়ন্ত্রণ করেন। এক একজনের এক এক দায়িত্বে তারা আছেন এক এক জায়গায়। তো এরকম ভাবে যখন তারা তারা পাওয়ারফুল হয়ে যায়, তখন তাদেরকে আল্লাহ তাআলা সিল দিয়ে থাকেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।